নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি। অনেক সময় হয় যে আমরা যখন মাছ রান্না করি, ফ্রিজে কিন্তু অনেকগুলো পেটির মাছ জমে যায়। পেটির মাছগুলো সেইভাবে রান্না হয়ে ওঠে না, পিসগুলো তো ঝোল ঝাল এসব করে ফেলি আর পেটির মাছগুলো জমে যায়। যখন ফ্রিজে পাঁচ ছটা পেটির মাছ জমে যায়, আমি যেভাবে রান্না করি চলুন আজ আপনাদের সেটাই দেখাচ্ছি। খুব সামান্য উপকরণ, অথচ খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। গরম ভাত তো আপনার এই একটা রান্না দিয়েই হয়ে যাবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে আমি নিয়ে নিয়েছি কতগুলো পেটির মাছ। যখন মাছের অন্য পিসগুলো রান্না হয়ে যায়, পেটির মাছগুলো জমে যায়, তখন আমি এইভাবে রান্নাটা করি। এবার দিয়ে দিলাম এক চামচ নুন আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। এবার নুন হলুদটা ভালো করে মেখে নেব। সব মাছের মধ্যে আমি নুন হলুদগুলো ভালো করে মেখে নিচ্ছি। সবগুলোই কিন্তু আমি পেটির মাছ নিয়েছি, আর সেই সঙ্গে একটা এরম পিস ছিল, ওটা দিয়ে দিয়েছি। এবার আমি এখানে একটা কড়াইয়ে জল বসিয়েছি আর এই নুন হলুদ মেখে রাখা মাছগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। একটু সেদ্ধ করে নেব খুব হালকাভাবে। নুন হলুদ মেখে রাখা মাছগুলো তো আমি একটু ভাপিয়ে নিলাম। এবার আমি মাছগুলো জল থেকে তুলে নেব। এবার আমি জল থেকে মাছগুলো তুলে নিচ্ছি। সব মাছগুলো আমি জল থেকে তুলে নিচ্ছি। এবার একটু ঠান্ডা করে নেব। নুন হলুদ দিয়ে যে মাছগুলো আমি সেদ্ধ করে রাখলাম, এবার আমি কাঁটাটা ছাড়িয়ে নেব। পেটির মাছ, কাঁটা তো বড় বড় কাঁটা, কোনো অসুবিধা নেই। আর কাঁটাগুলো আমি একটু বেছে নিচ্ছি এভাবে। এইভাবে আমি এরকম টুকরো টুকরো করে রাখছি আর এই কাঁটাগুলো ফেলে দিচ্ছি। এই বড় বড় কাঁটা তো কোনো অসুবিধা নেই, হয়ে যাবে। এইভাবে সব কাঁটাগুলো আমি বেছে নেব। সব মাছগুলো তো আমি কাঁটা বেছে নিয়েছি, এতগুলো কাঁটা হয়েছে। যাই হোক, পেটির মাছ দিয়ে এই রান্নাটা করাটাই বেশি সুবিধা, কারণ কি হয় তাহলে কাঁটাটা বাছার সুবিধা হয়। তো কত তাড়াতাড়ি আমার কাঁটাগুলো সব বাছা হয়ে গেল। পেটির মাছে তো বড় বড় কাঁটা থাকে, তাই এটা বাছতেও কোনো অসুবিধা নেই। যে মাছগুলো আমি সব কাঁটা বেছে নিয়েছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, একটু ফাটিয়ে দিয়ে দিলাম। কালো জিরে কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ টুকরো করে কেটে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু বড়ই ছিল তাই দুটো নিয়েছিলাম, দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নেব।
এবার আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে কেটে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে ভেজে নেব। এবার আমি দিয়ে দিলাম এক চামচ নুন, যাতে পেঁয়াজ টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজ টমেটোটা তো ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। এটা জিরে গুঁড়ো দিলাম, আগেরটা ছিল ধনে গুঁড়ো। যাই হোক, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এক চামচ করে দিয়ে দিলাম। এবার আমি মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যাতে মশলাটা তলায় না লেগে যায়। মশলাটা তো ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছাড়তেও শুরু করেছে। এবার আমি যে মাছগুলো নুন হলুদ দিয়ে সেদ্ধ করে কাঁটা বেছে রেখে দিয়েছিলাম, সেই মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে মাছগুলো কিন্তু ভালো করে এবার কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো সামান্য একটু জল। খুব বেশি জল দেওয়া দরকার নেই, কারণ এটা একটু শুকনো শুকনোই হবে রান্নাটা। এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম একটা ধনে পাতা কুচি। রান্নাটা প্রায় হয়েই গেছে। আমি তো প্রথমেই বললাম একটু শুকনো শুকনো হবে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে আপনাদের দেখাচ্ছি। একদম রেডি হয়ে গেল আজকের আমার এই রেসিপি মাছের পেটি চচ্চড়ি। আপনারাও কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি লাগবে খেতে। এত অসাধারণ অপূর্ব স্বাদ হয় যে না খেলে বুঝতে পারবেন না। তাই আমি আপনাদের অনুরোধ করছি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। দেখলেন কত কম সময়ে কত কম উপকরণে রান্নাটা হয়ে গেল। আর দেখে তো বুঝতেই পারছেন কত সুন্দর দেখতে লাগছে। রান্নাটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর। আমি আপনাদের অনুরোধ করব আমার রেসিপিটা ফলো করে একবার হলেও বাড়িতে বানাবেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন।
যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার পেজটা ফলো করে নেবার জন্য। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।